আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন? আমাদের যে বারোশো পনেরোশো টাকার লোন কালেকশন, এগুলো আমরা এখন ছয়শো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি। গরমের সিজন, তাই আপনাদেরকে একটা কম প্রাইসের মধ্যে ভালো জিনিসের অফার দিলাম। তো বোনরা যারা গরমের মধ্যে চাচ্ছেন যেটা আরামদায়ক ড্রেস পরার জন্য, আমি বলবো এই বারোশো থেকে পনেরোশো টাকার ডিজিটাল লোনগুলো আপনারা নিয়ে নেন। আমরা আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার। আমি এক এক করে খুলে দেখাই, পাঁচটা না ছয়টা কালার থাকবে, ডিজাইন থাকবে। আমি পাঁচ ছটা কালার ডিজাইনই খুলে দেখাচ্ছি। প্রথম যেটা খুললাম এটা অনেক সুন্দর, এটা কালারটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে, এত সুন্দর ডিজিটাল প্রিন্ট কাপড়, কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কাপড়, প্রিমিয়াম কাপড় এবং এক নম্বর কোয়ালিটি কাপড়। আপনার যতদিন ইচ্ছা আপনি পরবেন, তবু কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের, এটা জমজম না, এটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের দামি ক্যাটালগের এবং দামি ব্র্যান্ডের ড্রেস। আমরা ছয়শো পঞ্চাশ টাকা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা প্যান্টটা দেখাচ্ছি, প্যান্টটা হচ্ছে সুইচ বয়েল কাপড়, ছয় মাস পরলেও ইনশাল্লাহ এই ড্রেস কিচ্ছু হবে না, কারণ এক নম্বর কোয়ালিটি ফুল কাপড়। আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফারে। বোন যারা অর্ডার করবেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। যারা দোকানে আসবেন, দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion market, চারতলায় পূর্ণিমা শাড়ি। আমি আরেকটা কালার খুলতেছি এখন, এটা হচ্ছে পার্পল কালার। আপু প্রত্যেকটা কালার সুন্দর, বোন যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে নেবেন, না হলে কিন্তু পাওয়া যাবে না, কারণ এগুলো প্রচুর কালেকশন। দেখছেন কতগুলো কালেকশন আমরা রাখছি আপনাদের জন্য। এগুলো বারো পনেরোশো টাকার ড্রেস আমরা ছয়শো পঞ্চাশে অফার দিয়ে দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম ডিজিটাল প্রিন্টের মধ্যে কারিজমার ব্র্যান্ডের, এটা অরিজিনাল কারিজমা ব্র্যান্ডের ডিজিটাল প্রিন্টার লোন। এটা গরম উপলক্ষে আপনারা ছয়শো পঞ্চাশ টাকা অফার পাচ্ছেন। এই ক্লাস কোয়ালিটি ফুল কাপড়, এই কাপড় বারো পনেরোশো টাকা লাগে বাইরে কিনতে গেলে, এবং এগুলো হোলসেলও বাইরে হাজার টাকা সেল করে। তো আমরা খুচরাই দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার। যারা হোলসেল নেবেন তাদের জন্য কি আরও কম থাকবে? আরও কম থাকবে ইনশাল্লাহ। এটা কালারটা পেস্ট কালার, লাইট পেস্ট ফিরোজা, খুবই সুন্দর, অনেক এক্সক্লুসিভ, অনেক সুন্দর বোন, অনেক আনকমন বোন। নিয়ে নেন মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কারিজমা ব্র্যান্ডের, দেখেন Charizma digital switch lawn collection, এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওরের এবং দামি ড্রেস। এগুলা এগুলো মনে করবেন যে পনেরোশো টাকার ড্রেস লোন একটা আপনি ছয়শো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন। কালারগুলো যেটা নেবেন ওইটাই ভালো লাগবে। লাইট কালার তো, লাইট কালারগুলো এখন বর্তমান চলে এবং গরমের সিজনের মধ্যে আপনি লাইট কালার পরলে গরমও মানে কম লাগে। এটা সবাই বলে যে লাইট কালার পরলে নাকি গরমের দিন গরম একটু কম লাগে। তো ইনশাল্লাহ এটা কাপড়ও ভালো, ইনশাল্লাহ যতদিন মন চায় পরতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট লোন, যেটাকে আমরা প্রিমিয়াম সুতি বলি, প্রিমিয়াম লোন কটন বলি, এটা কি বলে প্রিমিয়াম লোন কটন, এবং সব হচ্ছে কারিজমা ব্র্যান্ডের, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কারিজমা ব্র্যান্ডের, পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের। আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফারে। আর আর আছে কালার? হ্যাঁ আরেকটা মনে হয় কালার আছে, খুলো। হ্যাঁ আরেকটা কালার, যেটা লাস্ট কালার, এটা এই যে এই কালারটা, এটাও সুন্দর, দেখেন দেখেন কত সুন্দর। আর আপনি আমার বোনরা যারা ভিডিওটা দেখতেছেন একটু চেষ্টা করবেন ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য, যাতে আপনার বোন, ভাবি, ফ্রেন্ড সার্কেল দেখতে পারে যে আমরা একটা বারোশো পনেরোশো টাকার কারিজমা ব্র্যান্ডের অরিজিনাল ভালো মানের লোন আমরা ছয়শো পঞ্চাশ টাকা অফার দিয়েছি, তারাও যাতে নিয়ে নিতে পারে। একটু সবার হেল্প করবেন, সবাই সবাই যাতে দেখতে পারে, কম দামে ভালো জিনিসটা নিতে পারে, শেয়ার করে দিবেন ভিডিওটা। আসসালামু আলাইকুম।